লোকায়ুক্ত নির্বাচন বৈঠকে শুভেন্দুকে আমন্ত্রণ। সোমবার মুখ্যমন্ত্রীর বৈঠকে বিরোধী দলনেতাকে ডাক। সোমবার রাজ্যের লোকায়ুক্ত নিয়োগ নিয়ে নবান্নে বৈঠক, আর সেই বৈঠকে যোগ দিতে শুভেন্দু অধিকারীকে চিঠি স্বরাষ্ট্র সচিবের। মানবাধিকার কমিশনের চেয়ারপারসন সদস্য নিয়োগ নিয়েও বৈঠক। আরো ডিটেল জানবো সোমরাজের কাছ থেকে। সোমরাজ।
হ্যাঁ দেখো, আগামী সোমবার নবান্নে পরপর দুটি বৈঠক। প্রথমত হচ্ছে লোকায়ুক্ত নিয়োগ, দ্বিতীয়ত হচ্ছে মানবাধিকার কমিশনের চেয়ারপারসন নিয়োগ, চেয়ারপারসন ও সদস্য নিয়োগ। এবং এই দুই নিয়োগের জন্যই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আমন্ত্রণ জানালো নবান্ন। আগামী সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভাপতিত্বে এবং বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় থাকবেন। তৃতীয় সদস্য হিসেবে রয়েছেন বিরোধী দলনেতা এবং বিরোধী দলনেতাকে ইতিমধ্যেই সেই আমন্ত্রণ জানিয়ে চিঠি দেওয়া হয়েছে রাজ্যের স্বরাষ্ট্র সচিবের তরফে।
বেশ সোমরাজ, বৈঠকে যাবেন না জানিয়ে দিয়েছেন বিরোধী দলনেতা।
আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছে নবান্নে বৈঠকে, চিঠি দেওয়া হয়েছে, আপনি কি যাবেন?
যাব না। সংবিধানকে যিনি মানেন না তার মিটিংয়ে বিরোধী দলনেতা যাওয়ার প্রশ্নই ওঠে না। অতএব নবান্নতে তিনি ডেকেছেন বিরোধী দলনেতাকে এক তারিখ চারটের সময় আর চারটে পনেরোর সময়। আমি যাব না। স্বরাষ্ট্র সচিবের চিঠি না যাওয়ার কারণ প্রাথমিকভাবে আপনাদের বললাম, লিখে কালকে স্বরাষ্ট্র সচিবকে জানিয়ে দেব।